Abu Jahl এর নজর কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর, এজন্য তারা সুযোগও পান না।
Abu Jahl এর নজর কঠিন থেকে কঠিন নজর ছিল দুই ভাইয়ের উপর, এজন্য তারা সুযোগও পান না।
এর ভিতরে আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন।
এর ভিতরে আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহযোগিতায় তিনি হিজরত করার একটু সুযোগ পেয়ে গেলেন।
মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন।
মক্কা থেকে মদিনায় তিনি চলে আসলেন।
যেই মাত্র আইয়াশ মদিনায় হিজরত করে চলে আসলেন, সাথে সাথে Abu Jahl এর আরো কান খাড়া হয়ে গেল।
এইমাত্র আইয়াশ মদিনায় হিজরত করে চলে আসলেন, সাথে সাথে Abu Jahl এর আরো কান খাড়া হয়ে গেল।
আরেক ভাই যে সালামা যে রয়ে গেছে তার উপরে কড়া নজরদারি শুরু করলো।
আরেক ভাই যে সালামা রয়ে গেছে তার উপরে কড়া নজরদারি শুরু করল।
Abu Jahl ভাবল, আইয়াশ যখন চলে গেছে সালামাও চলে যাবে, অতএব তার দিকে নজর বাড়ায় দাও, তার দিকে দৃষ্টি বাড়ায় দাও।
Abu Jahl ভাবল, আইয়াশ সালামাও চলে যাবে, অতএব তার দিকে নজর বাড়ায় দাও, তার দিকে দৃষ্টি বাড়ায় দাও।
অত্যন্ত কঠিন থেকে কঠিন নজর নজরদারিতে রাখলো।
অত্যন্ত কঠিন থেকে কঠিন নজরদারিতে রাখো।
সালামা, তুই চেষ্টা করবি না, সাবধান, তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না, করলে কিন্তু তোরে হত্যা করে ফেলবো।
সালামা, তুই চেষ্টা করবি না, সাবধান, তুই মদিনায় যাওয়ার চেষ্টা করবি না, তোরে হত্যা করে ফেলবো।
এই অবস্থায় বলতেছে Abu Jahl, তোর ভাই আইয়াশকেও আমি নিয়ে আসবো, আইয়াশকেও আমি মদিনা থেকে নিয়ে আসবো, টেনশন করবি না, আর তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না।
এই অবস্থায় তোর ভাই আইয়াশকেও আমি নিয়ে আসবো, আইয়াশকেও আমি মদিনা থেকে নিয়ে আসবো, টেনশন করবি না, তুই কিন্তু যাওয়ার কোনো চিন্তাই করবি না।
Abu Jahl ফন্দি করল কিভাবে আইয়াশকে মদিনার দিকে আনা যায়।
Abu Jahl করলো, কিভাবে আইয়াশকে মদিনার দিকে আনা যায়।
কত বড় দুরন্তবাজ Abu Jahl উটের পিঠে সওয়ার হয়ে মদিনায় হাজির।
দুরন্তবাজ Abu Jahl উটের পিঠে সওয়ার হয়ে মদিনায় হাজির।
আইয়াশ দেখে ফেললেন, কাছে যেয়ে বলতেছেন, তুমি মদিনায় কেন আসছো?
আইয়াশ দেখে ফেললেন, কাছে যেয়ে বলতেছেন, তুমি মদিনায় কেন আসছো?
আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝি আসছো?
আমাকে নিয়ে যাওয়ার জন্য বুঝি?
অসম্ভব, মনে রেখো আমি কখনো যাব না, আমাকে তুমি নিতে পারবা না।
অসম্ভব, মনে রেখো আমি কখনো যাব না, আমাকে তুমি নিতে পারবা না।
Abu Jahl তখন চোখ দিয়া পানি ফালায়, অভিনয় করে কান্দে আর কই, ভাই রে, আজ যদি তোর মা আমার মা একজন না হতেন আমি কখনো তোর কাছে আসতাম না, শুধু এসেছি মা কসম করে ফেলছে, আমি আমার আইয়াশকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম, চুলা আশ্রয় বন্ধ করে দিলাম, সব কিছু মা বন্ধ করে দিয়েছে।
Abu Jahl তখন চোখ দিয়ে পানি ফালায়, অভিনয় করে কান্দে আর কই, ভাই রে, যদি তোর মা আমার মা একজন না তোর কাছে আসতাম না, শুধু এসেছি মা কসম করে ফেলছে, আমি আমার আইয়াশকে এক নজর না দেখা পর্যন্ত আমি খানা বন্ধ করে দিলাম, পানি বন্ধ করে দিলাম, চুলার আশ্রয় বন্ধ করে দিলাম, সব কিছু মা বন্ধ করে দিয়েছে।
আজকে একদিন না দুই দিন নয়, তিন দিন পার হয়ে যায়, মা কিছুই খায় না, কসম ভাঙ্গে না।
আজকে একদিন না দুই দিন নয়, তিন দিন পার হয়ে যায়, মা কিছুই খায় না, কসম এ আইয়াশ, অন্ত তোমার দরদি সন্তান একটা নজর তুই মক্কায় মক্কায় আয়, এই আমার কসমটা তুই ভাঙ, এরপরে তুই যে যেখানে মক্কায় থাকতে চাইলেও অসুবিধা নাই, মদিনায় তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই, অন্তত তোমার কসমটা তুই কসমটা তুই ছাড়া ভাঙ্গা সম্ভব নয়।
এ আইয়াশ, অন্ত তোমার দরদি সন্তান যদি তুই হও, একটা নজর তুই মক্কায় মক্কায় আয়, এই আমার কসমটা তুই ভাঙ, এরপরে তুই যে যেখানে তোর মন চায় মক্কায় থাকতে চাইলেও অসুবিধা নাই, মদিনায় তুই যদি আসতে চাও তাও কোনো অসুবিধা নাই, অন্তত তোমার কসমটা তুই কসমটা তুই সারা ভাঙ্গা সম্ভব নয়। এই কথাটা বলা মাত্রই হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে মায়ের প্রতি দরুদ, উতলে উঠলো, মার কথা মনে পড়ে গেল।
এই কথাটা বলা মাত্র হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা দিলের ভিতরে মায়ের প্রতি উঠলে উঠলো, মার কথা মনে পড়ে গেল।
কারণ সন্তানদের ভিতরে আইয়াশকে মা বেশি মায়া করতেন, মহব্বত করতেন।
কারণ সন্তানদের ভিতরে আইয়াশকে মা বেশি মায়া করতেন, মহব্বত করতেন।
একটু দুর্বলতা চলে আসলো, পাশেই ছিলেন হযরত ওমর।
একটু দুর্বলতা চলে আসলো, পাশেই ছিলেন হযরত ওমর, ডাক দিয়ে বলতেছেন, আইয়াশ, তোমার ভাই আবু জাহেলের কথা তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না, কারণ তোমার ভাই Abu Jahl সে বড় চালাক, সে বড় বিশ্বাসঘাতক, তুমি যেমনটা ভাবতেছো এমনটা নাও হতে পারে, এটা তোমার মার কোনো বিষয় নয়, হয়তো Abu Jahl কৌশল করে তোমার মক্কায় নিতে চায়।
ডাক দিয়ে বলতেছেন, আইয়াশ, তুমি তোমার ভাই আবু জাহেলের কথায় তুমি এতটা এতটা বিশ্বাসী হয় না, কারণ তোমার ভাই Abu Jahl সে বড় চালাক, সে বড় বিশ্বাসঘাতক। তুমি যেমনটা ভাবতেছো এমনটা নাও হতে পারে। এটা তোমার মার কোনো বিষয় নয়, হয়তো Abu Jahl কৌশল করে তোমার মক্কায় নিতে চায়। তাই বলতেছেন, ওমর, তুমি যা ভাবতেছো এটাও হইতে পারে।
তুমি যা ভাবতেছো এটাও হইতে পারে।
আবার আমার মা তিনি যে না খাইয়া রইছেন, কসম করছেন আমি না খেলে খাইবেন না, এটাও হইতে পারে, কারণ মা আমি হলাম সবচেয়ে মায়ার সন্তান, এটাও হইতে পারে।
আবার আমার মা তিনি যে না খাইয়া রইছেন, কসম করছেন খাইবেন না, এটাও হইতে পারে, কারণ মা আমি হলাম সবচেয়ে মায়ার সন্তান, এটাও হইতে পারে।
তবে আমাকে তো যদি তুমি একটু সুযোগ দাও ভাই ওমর, মন চায় আমি একটু মক্কায় যাই, যাইয়া আমার মারে একটু দেখি, মার কসমটা আমার দ্বারা যদি ভঙ্গ হয় মার জীবন রক্ষা হবে, আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি, আর কিছু টাকা পয়সাও মার কাছ থেকে নিয়ে আসবো।
তবে আমাকে যদি তুমি একটু সুযোগ দাও ভাই, মন চায় আমি একটু মক্কায় যাই, যাই আমার মারে একটু দেখি, মার কসমটা আমার দ্বারা যদি ভঙ্গ হয় মার জীবন রক্ষা হবে, আমি গেলে পরে যদি মার জীবনটা বাঁচে শতবার আমি যাইতে রাজি, আর কিছু টাকা পয়সা মার কাছ থেকে নিয়ে আসবো।
আমি এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো।
এখানে কতটা অভাবী এটাও তো তুমি দেখতেছো।
হযরত ওমর বললেন, আইয়াশ দোস্ত, তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তোরে দিয়ে দিলাম, কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে ভাবো, এটাকে যদি তুই প্রাধান্য দাও, তাহলে আমার কোনো আপত্তি নাই, আমার কোনো কথা নাই।
বললেন, আইয়াশ দোস্ত, তুই টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, আমার অর্ধেক সম্পদ আর টাকা আমি তোরে দিয়ে দিলাম, কিন্তু যদি মার কসমের কথাটা তুই মনে মনে ভাবো, এটাকে যদি তুই প্রাধান্য দাও, তাহলে আমার কোনো আপত্তি নেই, আমার কোনো কথা নাই।
তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো, তোমাকে ষড়যন্ত্র করে মক্কায় নিতে চায়, এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না, তবে একটা উট নিয়ে যাও।
তবে আমার মন বলে মার কসমের কথাটা আবু জাহেলের নিজের বানানো, তোমাকে ষড়যন্ত্র মক্কায় নিতে চায়, এরপরও যদি যাইতে চাও আমি বাধা দিব না, একটা উট নিয়ে যাও, আমার এই এই উটটা বড় চালাক, অবস্থা যদি খারাপ দেখো আমার উট চলে আসতে পারবা।
আমার এই ওই এই উটটা বড় চালাক, অবস্থা যদি খারাপ দেখো আমার উটটা নিয়ে তুমি দ্রুত চলে আসতে পারবা। ভাইরা বন্ধুরা, হযরত ওমর
হ্যাঁ বন্ধুরা,
এতটা সহযোগিতা করলেন হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
এতটা সহযোগিতা করলেন হযরত আইয়াশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
হযরত আইয়াশ সিদ্ধান্ত নিলেন আবু জাহেলের কথায় বিশ্বাসী হইয়া, আবু জাহেলের কথার উপরে বিশ্বাস কইরা তিনি রওনা দিয়ে দিলেন মক্কার উদ্দেশ্যে।
হযরত আইয়াশ সিদ্ধান্ত নিলেন আবু জাহেলের কথায় বিশ্বাসী হইয়া আবু জাহেলের কথার উপরে বিশ্বাস করে তিনি রওনা দিয়ে দিলেন মক্কার উদ্দেশ্যে।
কিন্তু যেই মাত্র মক্কার সীমানায় ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহেলের ষড়যন্ত্র, মা অসুস্থ কথাটা সম্পূর্ণ মিথ্যা।
যেই মাত্র মক্কার সীমানায় ঢুকলেন তখনই তিনি বুঝে গেলেন এটা ছিল আবু জাহেলের ষড়যন্ত্র। মা অসুস্থ কথাটা সম্পূর্ণ।
মার কসমটাও মিথ্যা।
মিথ্যা, কসমটাও মিথ্যা।
এটা মক্কায় ঢোকা মাত্রই তিনি বুঝে গেলেন, দেখতেছেন Abu Jahl এর লোকগুলি দাঁড়ানো।
এটা মক্কায় ঢোকা মাত্রই তিনি বুঝে গেলেন, দেখতেছেন জাহেলের লোকগুলি দাঁড়ানো, যাওয়া মাত্রই তারে পাকড়াও করলো, হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেললো।
যাওয়া মাত্রই তারে পাকড়াও করলো, হাতে পায়ে শিকল দিয়া তারে বেঁধে ফেলল। Abu Jahl বলল, রে এ আইয়াশ, তোকে আনার একমাত্র কারণ ছিল আমার এটাই।
Abu Jahl এ আইয়াশ, আনার একমাত্র কারণ ছিল আমার এটাই, এই কথা বলা ছাড়া তোমার তো আনন্দ যাইত না, এজন্য তোমারে নিয়ে আসছি।
এই কথা বলা ছাড়া তোমারে তো আনন্দ যাইত না, এজন্য তোমারে নিয়ে আসছি। এই বইলা কত বড় বিশ্বাসঘাতক Abu Jahl,
এই বলে কত বড় বিশ্বাসঘাতক Abu Jahl,
এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি, শেষ পরিণতিটা ভালো হয় নাই।
এত বড় বিশ্বাসঘাতকের পরিণতি এটা ভালো হয় নাই।
Abu Jahl শুধু নবী, নবীর সাহাবী,
Abu Jahl নবীর সাহাবী
মুসলমানদের সাথে ষড়যন্ত্র করে ক্ষান্ত হয় নাই রে, নিজের আপন জনের সাথেও ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা করতে বিন্দু পরিমাণ Abu Jahl দ্বিধা করে নাই।
মুসলমানদের সাথে ষড়যন্ত্র করে ক্ষান্ত হয় নাই রে, আপনজনের সাথে ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা বিন্দু পরিমাণ Abu Jahl দ্বিধা করে নাই।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সূরাতুর রহমান নাজিল হলো, এত সুন্দর সূরা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সূরাতুর রহমান নাজিল হলো, সুন্দর সূরা।
আব্দুর হযরত আব্দুর রহমান
হযরত আব্দুর রহমান
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন তেলাওয়াত ছিল বড় সুন্দর।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত ছিল বড় সুন্দর,
এত মায়া, এত মায়া। নবী বলতেন না, ইবনে মাসউদ, তোমার কোরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায়।
এত মায়া এত মায়া। নবী বলতেন না ইবনে মাসউদ, তোমার কোরআন তেলাওয়াত শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায়।
ও ইবনে মাসউদ, তোমার কোরআন তেলাওয়াতের কথা শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায়।
ও ইবনে মাসউদ, তোমার কোরআন তেলাওয়াতের কথা শুনলে আমার দাউদ নবীর কথা মনে পড়ে যায়।
এই বললেন, যেই মাত্র সূরাতুর রহমান নাজিল হলো, আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলতেছেন, নবী গো, একটু অনুমতি দেন, আমি এত সুন্দর সূরাখানা আল্লাহর ঘরখানায় কাবার সামনে যায় তেলাওয়াত করব, একটু মানুষদেরকে শোনাবো আমার মালিকের কথা, রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء فبأي آلاء ربكما تكذبان.
এই বললেন, এই মাত্র সূরাতুর রহমান নাজিল হলো, আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ ডাক দিয়ে বলতেছেন, একটু অনুমতি দেন, এত সুন্দর সূরাখানা আল্লাহর ঘরখানায় কাবার সামনে যায় তেলাওয়াত করব, একটু মানুষদেরকে শোনাবো আমার মালিকের কথা। রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء آلاء ربكما تكذبان.
প্রতিটা নিয়ামতের কথা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানের মধ্যে তার নিয়ামতের আলোচনা করে করে বলতেছেন, কি তোমাদের ভিতরে এমন কে আছে যে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে?
প্রতিটা নিয়ামতের কথা আল্লাহ কোরআনের সূরাতুর রহমানের মধ্যে তার নিয়ামতের আলোচনা করে করে বলতেছেন, কি তোমাদের ভিতরে এমন কি আছে যে আমার এই নিয়ামত অস্বীকার করবে?
কে আমার এই নিয়ামতকে অস্বীকার করবে?
কি আমার এই নিয়ামত অস্বীকার করবে?
পবিত্র কোরআনের সূরাতুর রহমানের এই আয়াতগুলো যখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, এই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করতেছিলেন, মক্কার মানুষরা এত সুন্দর ভাষা আর আল্লাহ পাকের এত সুন্দর কথাগুলো শুই না দলে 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 খানা কাবার চত্বরে জমা হতে লাগলো।
পবিত্র কোরআনের সূরাতুর রহমানের এই আয়াতগুলো যখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ এই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করতেছিলেন, মক্কার মানুষরা এত সুন্দর ভাষা আর আল্লাহ পাকের এত সুন্দর কথা দলে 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 খানায় কাবার চত্বরে লাগলো।
আর মানুষজন বলতেছিল, ঠিক বলতেছো আব্দুল্লাহ, তুমি ঠিক কইতেছো, আরো কও, আরো কও, আরো কও, চতুর্দিকে জমা হয়ে যাচ্ছে।
আর মানুষজন বলতেছিল, বলতেছো আব্দুল্লাহ তুমি ঠিক কইতেছো, আরো কও, আরো কও, চতুর্দিকে জমা হয়ে যাচ্ছে।
ওই অবস্থায় আবু Abu Jahl এর কাছে খবর নিয়ে গেল তার চামচা, যায় বলতেছে, উস্তাদ আপনি এখানে শুয়ে রইছেন, ওইদিকে তো আব্দুল্লাহ ইবনে মাসউদের কি পড়তেছে, আর মক্কার মানুষ যুব সমাজ সব যায় দলে দলে কাছে গিয়া শুধু খালি কয়, কি শুনাইতেছো, এত সুন্দর কথা, আরো কও, আরো কও, মনে হয় দলে দলে সব মুসলমানই হয়ে যাইব, তাড়াতাড়ি টেকাল দাও।
আবু Abu Jahl এর কাছে খবর নিয়ে গেল তারে চামচা যায় বলতেছে, আপনি এখানে শুয়ে ওইদিকে তো আব্দুল্লাহ ইবনে মাসউদের কি পড়তেছে, আর মক্কার মানুষ যুব সমাজ সব কাছে গিয়ে শুধু খালি শুনাইতেছো, সুন্দর কথা, আরো কও, আরো কও, দলে দলে সব মুসলমানই হয়ে দিব, তাড়াতাড়ি টেকা এই কথা শোনা মাত্রই Abu Jahl যে অবস্থায় আছিল এই অবস্থা আগে ফায়ারে গুসায় খানায় কাবার চত্বরের কাছে আসলো।
এই কথাটা শোনা মাত্রই Abu Jahl যে অবস্থায় আছিল এই অবস্থা থেকে সে রাগে ফায়ারে গুসায় খানায় কাবার চত্বরের কাছে আসলো। সাথে সাথে যে মানুষগুলো দাঁড়ানো ছিল, জমা হয়েছিল, Abu Jahl দিকে যার যার মতো সবাই ভাগতে শুরু করলো।
সাথে সাথে যে মানুষগুলো দাঁড়ানো ছিল জমা হয়ে Abu Jahl দিকে যার যার সবাই ভাগতে শুরু করল।
কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Abu Jahl কে দেখলেন, ছোট্ট বালক তখন, তারপরও তিনি আল্লাহর কালাম সূরাতুর রহমান তিনি তিলাওয়াত বন্ধ করেন নাই, তিনি নির্বিঘ্নে একাই তেলাওয়াত করে যাচ্ছেন।
কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু Abu Jahl কে দেখলেন, ছোট্ট বালক, তারপরও তিনি আল্লাহর কালাম সূরাতুর রহমান তিলাওয়াত বন্ধ করেন নাই, তিনি নির্বিঘ্নে একাই তেলাওয়াত করে যাচ্ছেন।
Abu Jahl কাছে যাইয়ে ওনার গালে একটা চর মারল, এমন জোরে চর দিছিল যে ওনার কান একটা কান বধির হয়ে গেছে।
Abu Jahl কাছে যাইয়ে ওনার গালে চড় মারল, এমন জোরে চড় দিছিল যে ওনার কান একটা কান বধির হয়ে গেছে।
এই কানে আর তিনি কম শুনতেন, এত জোরে পড়ে গেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, ছোট্ট বালক, কিন্তু এতটুকু বইলে আসছিলেন, তুই আমাকে আজকে যে আঘাত করেছ আল্লাহর কালাম তেলাওয়াত করার অপরাধে, আমার মন বলে কোন একদিন আল্লাহ তোর সামনে আমারে জম বানায় পাঠাবে, তোর সামনে আমি মৃত্যুর দূত হয়ে হাজির হব।
এই কানে আর তিনি কম শুনতেন, এত জোরে পড়ে গেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট বালক, কিন্তু এতটুকু ছিলেন, তুই আমাকে যে আঘাত করে আল্লাহর কালাম তেলাওয়াত করার অপরাধে আমার মন বলে তুমি একদিন আল্লাহ তোর সামনে আমার জম বানায় পাঠাবে, তোর সামনে আমি মৃত্যুর দূত হয়ে হাজির হব।
এই বইলা তিনি আসছেন।
এই বই আসছেন।
সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদের কান্না দেখা জিব্রাইল কাঁদছেন।
সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদের কান্না দেখা জিবরাইল কাঁদছেন।
সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট্ট বালক কোরআন তেলাওয়াত করার অপরাধে তারে আঘাত করেছিল Abu Jahl.
সেদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত করার অপরাধে তারে আঘাত করেছিল।
কান্না দেখে আকাশের ফেরেশতারা কাঁদছেন, আল্লাহর নবী কাঁদছেন, কিন্তু আল্লাহ কুদরতি হাসি হাসছেন।
কান্না দেখে আকাশের ফেরেশতারা কাঁদছেন, আল্লাহ নবী কাঁদছেন, কিন্তু আল্লাহ কুদরতি হাসি হাসছেন।
আল্লাহ কেন হাসছিলেন সেটা বোঝা গেছে বদরের যুদ্ধে।
আল্লাহ কেন হাসছিলেন সেটা বোঝা গেছে বদরের যুদ্ধে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো আঘাত পাইছেন, চলে আসছেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি তো আঘাত পাইছেন, চলে আসছেন।
Abu Jahl টিটকারি মস্কারি দিয়ে চলে গেল।
Abu Jahl টিটকারি মস্কারি দিয়ে চলে গেল।
সেই বদর চলে আসলো।
সেই বদর চলে আসলো।
বদরের প্রান্তরে ছোট্ট দুই বালক মুআজ মুআওয়াজের হাতে Abu Jahl যখন মাটিতে ধরাশায়ী, তখন ওই Abu Jahl এর কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজির হয়েছিলেন।
বদরের প্রান্তরে ছোট্ট দুই বালক মুআজ মুআওয়াজের হাতে Abu জাহেল মাটিতে ধরাশায়ী, তখনই Abu Jahl এর কল্লাকে দ্বিখণ্ডিত করার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি হাজির হয়েছেন।
বুকের উপরে ওইটা কল্লা আলাদা করবেন। Abu Jahl কইছিল, আমার কল্লাটা গরিত লাগায় কাটবি, কারণ আমি নেতা ছিলাম, দেখতে যেন বড় দেখায়।
কল্লা আলাদা করবেন। Abu Jahl কইছিল, আমার কল্লাটা গরিব লাগাই কাটবি, কারণ আমি নেতা ছিলাম, দেখতে যেন দেখায়, গড়িতে লাগাই কাটছে।
গড়িতে লাগাই কাটছেন। আর ওই কান, যে কান দিয়া, যে কান ওনার বধির করছিল শিশুকালে, ওই বদলা নিতেছেন।
আর ওই কান, যে কান দিয়া যে কান ওনার বধির করছিল শিশুকালে,
কানের ভিতর দিয়ে তলোয়ার ঢুকাইয়া এই কান দিয়া বাইর কইরা তলোয়ারের মাথার মধ্যে Abu Jahl এর কল্লা লইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে হাজির হয়েছে।
বদলা নিতেছেন কানের ভিতর দিয়ে তলোয়ার ঢুকাইয়া এই কান দিয়ে বাইর কইরা তলোয়ারের মাথার মধ্যে Abu Jahl এর কল্লা লইয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির সামনে হাজির হয়েছে।
আল্লাহর নবী তাঁবুর মধ্যে নবীজি মায়ার নবী দেখেন Abu Jahl এর কল্লা।
আল্লাহর নবী তাঁবুর মধ্যে নবী দেখেন Abu Jahl এর কল্লা।
নবীজি দেখতেছেন Abu Jahl এর কল্লার পাশে জিব্রাইল বসে বসে হাসতেছেন, মুচকি হাসছেন।
Abu Jahl এর কল্লার পাশে জিবরাইল বসে বসে হাসতেছেন, মুচকি হাসি।
নবী বলতেছেন, ভাই জিব্রাইল, তুমি হাসো কেন?
নবী বলতেছেন, ভাই জিব্রাইল, তুমি হাসো কেন?
ভালো করে আমরা জানি বদরের যুদ্ধে এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার পরম্পরায় ফেরেশতারা যুদ্ধ করেছেন বদরের যুদ্ধে।
ভালো করে আমরা জানি বদরের এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার পরম্পরায় ফেরেশতারা যুদ্ধ করেছেন বদরের।
জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেশতার কমান্ডার ছিলেন।
জিব্রাইল আমিন পাঁচ হাজার ফেরেশতার কমান্ডার ছিলেন।
ফেরেশতারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
ফেরেশতারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
এই Abu Jahl এর কল্লা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তার কান ছিদ্র কইরা নবীজির কামরার সামনে এসে হাজির করলেন, তখন নবী তাকে দেখেন জিব্রাইল আমিন তিনি হাসতেছেন।
এই Abu Jahl এর কল্লা যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তার কান ছিদ্র কইরা কামরার সামনে এসে হাজির করলেন, তখন নবী তাকে দেখেন জিব্রাইল আমিন তিনি হাসতেছেন।
নবী জিজ্ঞেস করেন, ভাই জিব্রাইল, আপনি কেন হাসেন?
জিজ্ঞেস করেন, ভাই জিব্রাইল, আপনি কেন হাসেন?
তখন জিব্রাইল কো, নবী গো, যেদিন ছোট্ট বালক আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করেছিল খানায় কাবার চত্বরে, আর এই Abu Jahl যাইয়া ওনাকে আঘাত করেছিল, কানটা বধির হয়ে গেছিল।
তখন জিব্রাইল কো, নবী গো, যেদিন আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করেছিল খানায় কাবার আর এই Abu Jahl যাইয়া ওনাকে আঘাত করেছিল, কানটা বধির হয়ে গেছিল।
আজও আপনার আব্দুল্লাহ কানে কম শুনে।
আজও আপনার আব্দুল্লাহ কানে কম শুনে।
ওই দিন আমিও কাঁদছি, আপনিও কাঁদছেন, ফেরেশতারাও কাঁদছে, কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন।
ওই দিন আমিও কাঁদছি, আপনিও কাঁদছেন, ফেরেশতারাও কাঁদছে, কিন্তু আমি ওই দিন দেখেছিলাম আসমানের মালিক আমার আপনার মালিক আল্লাহ পাক তখন কুদরতি হাসেন।
আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করেছি, আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মাইর খাইল, কানলো, আমরা কান্দিয়া তুমি হাসো, কারণ কি?
আমি ওই দিনই মালিককে জিজ্ঞেস করেছি, আল্লাহ আপনার কোরআন তেলাওয়াত করার অপরাধে বালকটা মাইর খাইল, কাঁদলো, আমরা কান্দিয়া তুমি হাসো, কারণ কি?
আল্লাহ তখন কইছিল, জিব্রাইল, এই কারণটা বদরের যুদ্ধে তুমি দেখবা।
আল্লাহ তখন কইছিল, জিবরাইল, কারণটা বদরের যুদ্ধে তুমি দেখবা।
ওগো নবীজি, আজকে আমি দেখতেছি যেই আব্দুল্লাহর একটা কান বধির করছিল এই Abu জাহেলে, আজকে বদরে এই Abu Jahl এর দুই কান বধির কইরা তলোয়ার ঢুকাইছে এই আব্দুল্লাহ ইবনে মাসউদে।
ওগো নবীজি, আজকে আমি দেখতেছি এই আব্দুল্লাহর একটা কান বধির করছিল এই Abu জাহেলে, আজকে বদরে Abu Jahl এর দুই কান বধির কইরা তলোয়ার ঢুকাইছে এই আব্দুল্লাহ ইবনে মাসউদ।
বদলাটা আল্লাহ কেমনে নিলেন, কেমনে নিলেন, কেমনে নিলেন?
বদলাটা আল্লাহ কেমনে নিলেন, কেমনে নিলেন, কেমনে নিলেন?
এজন্য ভাইরা, ইসলামের কঠিন থেকে কঠিন, ঘোর থেকে ঘোর দুশ্মন ছিল Abu Jahl.
এজন্য ভাইরা, ইসলামের কঠিন থেকে কঠিন, ঘোর থেকে ঘোর দুশ্মন ছিল Abu Jahl.
এর আসল নাম ছিল আবুল হাকিম, জ্ঞানীর বাপ।
এটার আসল নাম ছিল আবুল হাকিম, জ্ঞানীর বাপ।
কিন্তু নবীকে সত্য নবী জানার পরও না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন Abu Jahl, মূর্খের বাপ, মূর্খের বাপ।
কিন্তু নবীকে সত্য নবী জানার পরও না মানার কারণে আল্লাহর নবী তার উপাধি দিয়েছিলেন Abu Jahl, মূর্খের বাপ, মূর্খের বাপ, এজন্য সমাজে যে সমস্ত মানুষ সত্যকে সত্য জানার পরেও মানে না, শুধু নিজের ক্ষমতার কারণে,
এজন্য সমাজে যে সমস্ত মানুষ সত্যকে সত্য জানার পরেও মানে না, শুধু নিজের ক্ষমতার কারণে, নিজের বেটাগিরি আর বাহাদুরির কারণে সত্য জানার পরেও সত্য মানতে চায় না, এরা আবু জাহেলের চেলা, এরা আবু জাহেলের উত্তরসূরি, এরা আবু জাহেলের খালাতো ভাই।
আর বাহাদুরির কারণে সত্য জানার পরও সত্য মানতে চায় না। এরা Abu Jahl, এরা আবু জাহেলের, এরা আবু জাহেলের খালাতো ভাই।
সত্যকে সত্য জানবো, মিথ্যাকে মিথ্যা জানবো, এটা হলো ইসলামের আদর্শ।
সত্যকে সত্য জানবো, মিথ্যাকে মিথ্যা জানবো। এটা হলো ইসলামের আদর্শ।
আল্লাহ তৌফিক দান করুন। আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।